Tripura working journalist association Bishalgarh মহকুমা কমিটির বিজয়া সম্মেলন সম্পন্ন। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগড় মহকুমা কমিটি বিজয়া সম্মেলন 2024 উদযাপন করা হয়। বিশালগড় নতুন টাউন হলে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় কর্মযজ্ঞের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশালগড় পৌর পরিষদের chairperson Anjan Purkayastha, Tripura working journalist association Tripura রাজ্য কমিটির সভাপতি বিজয় পাল, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগড় মহকুমা কমিটির সভাপতি সমীর ভৌমিক। অনুষ্ঠানে সম্মানিত অতিথিদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক খোকন ঘোষ। অতিথিদের হস্তে অ্যাসোসিয়েশনের বাৎসরিক মুখপাত্র সংবাদদাতার আবরণ উন্মোচন করা হয়। বিজয়া সম্মেলনে বিশালগড় মহকুমা এবং জম্পুইজলা মহকুমার মোট 13টি দুর্গাপুজো কমিটির হাতে স্মারক সম্মাননা এবং ট্রফি তুলে দেওয়া হয়। সাংবাদিকদের বিভিন্ন সামাজিক কর্মসূচির প্রশংসা করেন অতিথিরা। সবশেষে ধন্যবাদ সূচক আলোচনা করে অনুষ্ঠানের সমাপ্তি করেন অ্যাসোসিয়েশনের বিশালগড় মহকুমা কমিটির সভাপতি সমীর ভৌমিক। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
প্রত্যেকবারের মতো এবারও ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগড় মহকুমা কমিটি বিজয়া সম্মেলনের আয়োজন করেছে। আমি দেখি ওনারা শুধু বড় বড় প্যান্ডেল, বড় বড় বাজেট, এইগুলাকে নিয়েই কিন্তু পুরস্কার দেয় না। বিভিন্ন দিক বিবেচনা করে যারা সামাজিক কর্মকাণ্ড করে, সম্প্রীতির মেলবন্ধন করে, বিভিন্ন দিকে ওনারা পুরস্কার দিয়ে থাকেন। আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ওনারা যেই যেই ক্রাইটেরিয়ায় পুরস্কারগুলা দেন, এগুলা সমাজের জন্য একটা ভালো দিক। এবং আজকের দিনে সবচেয়ে বড় প্রাপ্তি, ওনারা যেই স্মরণিকাটা প্রকাশ করেছেন সংবাদদাতা, এখানের যেই প্রথম যেই থিম ছবিটা দিয়েছে, মায়ের হাতে একটা বোন, ডাক্তার বোন, সত্যি এটা আমাদের হৃদয় স্পর্শ করার মতো একটা ঘটনা।
যে আমরা এই ত্রিপুরার সার্বিক উন্নয়ন কামনা করি, এই ত্রিপুরাকে যেন একটা নতুন দিশায় আমরা যেন নিয়ে যেতে পারি। আমরা জানি এই ছোট্ট ত্রিপুরা এবং ওনারা প্রত্যেক বছর একটা সংবাদদাতা যে বইটা প্রকাশ করেন, আমি এই বইটা দেখলাম যে এখানে অনেক এই রাজ্যের প্রতিভাবান যুবক যুবতী ভাই বোনরা বা যারা গুরুজনরা আছেন তাদের বিভিন্ন লেখা আমি এখানে দেখলাম। তো এই বইটা আমি পড়বো, অনেক কিছু জানার আছে, অনেক অতীত আছে এখানে, বর্তমান আছে। আশা করি ভবিষ্যতে অনেক কিছু করার এখানে অনেক দিশা আছে এই বইটাতে। আমি নিশ্চয়ই বইটা পড়ব। তার জন্য আমি এই কমিটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা চাই যে আমাদের এই দেশের কথা বললে অনেক কিছু বলতে হয়। তো আমি এটাই বলবো যে আমাদের মুনি ঋষিরা দেশ এটা। আমরা একটা কথা জেনেছি যে মানব হিসাবে জন্মগ্রহণ করেছো, কিছু সমাজকে দিয়ে যাও, যেন মানুষ চিরজীবন মনে রাখে। আমরা অনেক সময় বলি যে জন্ম দিয়ে কিন্তু কারো কোথায় জন্ম হলো, কি ধনী পরিবারে জন্ম হলো না গরিব পরিবারে জন্ম হলো না কোনো কৃষকের ঘরে জন্ম হলো, এটা দিয়ে মানুষের পরিচয় হয় না, পরিচিতি লাভ হয় না। তার কর্মের দ্বারা মানুষ কিন্তু পরিচিত হয়। তো আমি বলবো, আমরা আমাদের জন্য প্রত্যেকের আমাদের কর্মটা ভালো করি, কারণ আমরা জানি সমাজকে যা আমরা দেব, সমাজ তদ্রূপ আমাদেরকে ফিরিয়ে দেবে।